গুহার পরিবেশ খুব ভয়ানক।
মোবাইলের আলো জ্বালিয়ে যেতে হয়।
সমতল থেকে প্রায় তিন হাজার ফুট উঁচুতে ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন রহস্যময় এক গুহা। মাতাইকর নামে স্থানীয়দের কাছে বেশ পরিচিত এটি, যার বাংলা অর্থ দেবতা গুহা। এটির অবস্থান পার্বত্য খাগড়াছড়ি জেলার আলুটিলা এলাকায়। পৃথিবীর পার্থিব সব সুন্দর যেন লুটিয়ে পড়ছে খাগড়াছড়ির পাহাড়ে। এছাড়া আছে নানা অ্যাডভেঞ্চার। এখানে পর্যটকদের অন্যতম আকর্ষণ আলুটিলা, আর দুঃসাহসী অভিযাত্রিকদের হাতছানি দেয় আলুটিলার রহস্যময় গুহা। স্থানীয় সনাতন ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতে এটি সেই গুহা যেখানে স্রষ্টাও বাস করেন।
ভিতরের পরিবেশটা এমন একটা শান্তি দেয় যেটা আসলে আপনি আমাদের গতিময় শহরে আপনি কখনোই খুঁজে পাবেন না।
প্রথমবার এবার আসা, সেই জন্য তো আরো বেশি ভালো লাগতেছে এবং মনে হচ্ছিল যে একটা গুহার মধ্যে প্রথমবার আসা, সেই জন্য অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল।
খাগড়াছড়ি শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় আলুটিলা পর্যটন এলাকায় এই রহস্যময় গুহার অবস্থান। আলুটিলা পাহাড়ের চূড়া থেকে প্রায় আড়াইশো সিঁড়ি বেয়ে নামলেই দেখা মিলবে এই গুহার। এটি প্রায় তিনশো পঞ্চাশ ফুট দীর্ঘ। প্রাচীন এই গুহার ভিতর ঘুটঘুটে অন্ধকার। এর ভেতরে দুটি বাঁক থাকায় বাইরের আলোর ছিটে ফোঁটাও প্রবেশ করতে পারে না। গুহায় প্রবেশ করে এক তৃতীয়াংশ গিয়ে বামে একটি ব্লাইন্ড কর্নার এবং দুই তৃতীয়াংশ পেরিয়ে ডানে বাঁক। এরপর একটু ঘুরেই সন্ধান মেলে আলোর।
বাইরে যে গরম একটা পরিবেশ, কিন্তু গুহার পরিবেশ খুব ভয়ানক এবং ঠান্ডা, এবং ঢুকে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আলুটিলা পর্যটন কেন্দ্র আমি আসলে আরেকবার এসেছিলাম, এখন এসে আরো ভালো লাগছে। পরিবার পরিজন নিয়ে এসেছি, খুব ভালো লাগছে।
গুহাটি ছোট বড় পাথরে পরিপূর্ণ। এখানকার কিছু কিছু পাথর অমসৃণ ও পিচ্ছিল। সতর্কতা অবলম্বন না করলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আর অন্ধকারে আলো বহন করা ছাড়া ভেতরে প্রবেশ করা অসম্ভব।
এবার নিয়ে আমি দুইবার আসছি এবং আমার খুবই ভালো লাগছে।
চট্টগ্রাম থেকে আমি আগে কোনোদিন আসি নাই, প্রথম। ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
খুব ভালো পরিবেশ, এসে খুবই ভালো লাগলো, পরিবার নিয়ে আনন্দ পেলে।
কয়েক বছর আগেও মশাল জ্বালিয়ে এই রহস্যময় গুহায় প্রবেশ করতে হতো, তবে বর্তমান প্রযুক্তির জামানায় মোবাইলের টর্চলাইট দিয়েই গুহায় প্রবেশ করেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। লোকমুখে শোনা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খাগড়াছড়িতে দুর্ভিক্ষ দেখা দিলে এই এলাকার মানুষ পাহাড় থেকে বুনো আলু সংগ্রহ করে তা খেয়ে দিন কাটাতেন। এ কারণে পাহাড়টি আলুটিলা নামে পরিচিত।
আলুটিলা গুহাতে আগেও এসেছিলাম, ওইখানে আগে তো আমরা মশাল দিয়ে চলাফেরা করতাম, ওইটা একটা অ্যাডভেঞ্চার টাইপের ছিল। এখন মোবাইলের আলো জ্বালিয়ে যেতে হয়। তবুও এই জায়গাটা অনেক সুন্দর, সবাই এখানে আসলে অনেক মজা পাবে, অ্যাডভেঞ্চার হবে।
Khagrachari থেকে খোকন বিকাশ ত্রিপুরা জেকের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।